আপনি কি কখনো ভেবে দেখেছেন, কিছু মানুষ আছে চোখে কিছুই থাকে না, তবুও তাদের চোখে অদৃশ্য এক শক্তি আছে। কেউ ভালো, হঠাৎ খারাপ হয়ে গেল। ব্যবসা ভালো, একদিনে নিচে নেমে গেল। বাড়িতে শান্তি, হঠাৎ অশান্তি। এমন কেন হয়? মানুষ বলে সময়ের দোষ, কিন্তু আসলে আরও কিছু আছে, যাকে ইসলামে বলা হয় নজর। আজকের অডিওতে আমরা জানব নজর কি, কেন হয়, নজর লাগলে কি হয়, তার লক্ষণ, কিভাবে বাঁচব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। চলুন অদৃশ্য এই রহস্যের দরজা খুলে দেখি। নজর একটা অদৃশ্য শক্তি, চোখ থেকে বের হয়, কিন্তু দেখা যায় না। কারো প্রশংসা, কারো ঈর্ষা, কারো মুগ্ধতা, এই চোখের শক্তি অন্যকে ক্ষতি করে ফেলতে পারে। রাসূল বলেছেন, নজর সত্য। সহিহ মুসলিম। এর মানে এটা কল্পনা নয়, এটা বাস্তব। অনেক সময় মানুষ ইচ্ছা করে ক্ষতি করে না, কিন্তু তার চোখের প্রভাব অন্যের ভালোত্ব নষ্ট করে দেয়। নজর একটা সূক্ষ্ম আগুনের মতো, যা বাহিরে দেখা যায় না, কিন্তু ভেতরের সবকিছু জ্বালিয়ে দিতে পারে। নজর সাধারণত হয় ঈর্ষা, হিংসা, অতিরিক্ত প্রশংসা, মন খারাপ, হিংসাত্মক দৃষ্টি। বেশিরভাগ মানুষ বুঝতেই পারে না সে কাউকে নজর লাগিয়েছে। কেউ নতুন গাড়ি কিনেছে, কেউ সুন্দর বাড়ি করেছে, কারো সন্তান সুন্দর, তার রূপ, প্রতিভা, সাফল্য দেখে অন্যের মনে যদি ঈর্ষা জন্মায়, এটাই নজর। আর শুধু ঈর্ষা নয়, কখনো এটা ভালো লাগা থেকেও হয়। যেমন, আহা কি সুন্দর, কিন্তু Mashallah না বললে নজর লেগে যেতে পারে। নজর লাগলে জীবনের অনেক কিছু অদ্ভুতভাবে পরিবর্তিত হয়ে যায়। কাজ থেমে যায়, ব্যবসা কমে যায়, হঠাৎ অসুস্থতা, মানসিক চাপ, ঝগড়া, অশান্তি, সাফল্য থেমে যাওয়া, ভয়, ভীতি। হাদিসে আছে, নজর মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দেয় আর উটকে হাঁড়িতে এনে ফেলে। অর্থাৎ এটা এতই শক্তিশালী যে প্রাণও কেড়ে নিতে পারে। অনেকে ডাক্তারের কাছে যায়, ঔষধ খায়, কিন্তু সুফল পায় না। কারণ সমস্যা চিকিৎসা নয়, সমস্যা হল নজর। কিভাবে বুঝবেন নজর লেগেছে? হঠাৎ দুর্বলতা, অকারণে মাথা ব্যথা, কাজে মন না থাকা, হতাশা, বারবার ব্যর্থতা, হঠাৎ অসুস্থতা, চিকিৎসায় সাড়া না পাওয়া, ঘুমের সমস্যা। অনেক সময় যত চেষ্টা করি কাজ ঠিকমতো হয় না। এটাই নজরের প্রভাব হতে পারে। চলুন একটি বাস্তব গল্প শুনি। ঢাকার এক পরিবার, তাদের জীবন খুব শান্তিতে কাটছিল। ব্যবসা ভালো, পরিবারে সুখ, সন্তানদের পড়াশোনা ভালো। একদিন তাদের নতুন বাড়িতে অনেকে অতিথি এলো। দেখে সবাই বলল, ওয়াও, অসাধারণ। কিন্তু কেউ Mashallah বলল না। সেদিনের পর সবকিছু বদলে যেতে লাগল। সন্তান বারবার অসুস্থ, বাড়িতে ঝগড়া, ব্যবসা পড়তে থাকল। ডাক্তার সমস্যা বুঝতে পারল না, ওষুধ কাজে লাগল না। শেষে তারা একজন আলেমের কাছে গেল। তিনি বললেন, এটা নজরের সমস্যা। তিনি Ruqyah করলেন, Surah Falaq, নাস, ইখলাস পড়লেন। ধীরে ধীরে সবকিছু ঠিক হতে লাগল। রহস্যময় কিন্তু সত্য। চলুন তাহলে আমরা নজর থেকে কিভাবে বাঁচব। এক, Surah Falaq ও নাস প্রতিদিন পড়ুন। দুই, Mashallah বলা, ভালো কিছু দেখলে বলুন। তিন, Ruqyah, সূরা ফাতিহা, সূরা ইখলাস, Surah Falaq, Surah Nas নিয়মিত পড়ুন। চার, সকাল সন্ধ্যার দোয়া। পাঁচ, আল্লাহর উপর ভরসা। সব ক্ষমতা আল্লাহর, ভয় নয়, বিশ্বাসী সত্যিকারের সুরক্ষা। নজর সত্য, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আল্লাহ আছেন, তিনি রক্ষা করেন যাকে তিনি চান। আজ যা শুনলেন সেটা শুধু তথ্য নয়, এটা জীবন বদলে দেওয়ার মতো শিক্ষা। আপনি কি কখনো নজরের অভিজ্ঞতা পেয়েছেন? কমেন্টে বলুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।